হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি ভালো আছি, নিশ্চয়ই তোমরা ভালো আছো। Hey everyone, I am Mrinmoy. I welcome you to my channel Mrinmoy vlogs. তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা কি একটু পরে বলছি। তার আগে যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো আছো অবশ্যই লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমি নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট হয়ে যাই। আর এটা হলো আমার Instagram page only Mrinmoy vlogs, আর এটা আমার ফেসবুক পেজ মৃন্ময় ব্লগস। তোমরা ফলো করতে পারো, কী কী আপডেট দিচ্ছি সমস্ত কিছু তোমরা জানতে পারবে। কিছুদিন আগে আমার মা বাবারা ঘুরতে গিয়েছিল টাকিতে, তার কিছু কিছু ভিডিও ক্লিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা অবশ্যই জানো টাকি বলে একটা ট্যুর প্লেস আছে, সেই জায়গাটা অসাধারণ একটা জায়গা। তো মা বাবারা কিছু ভিডিও ক্লিপস নিয়ে এসছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো ভিডিওটা দেখতে থাকো। এই ট্যুরটা একদিনে কভার করা যায়, সেটা কিভাবে কি করেছে সমস্ত কিছু দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা পুরো দেখতে থাকো। চলো let's go. আর হ্যাঁ, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করতে গেলে কোনো টাকা পয়সা লাগে না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার কিছু পার্সোনাল প্রবলেমের জন্য ভিডিও ছাড়তে অনেকটাই অনেকটাই দেরি হয়ে যায়, আমি জানি, সেটা বুঝতে পারছি। তা বলে কি তোমরা ভিডিও দেখবে না? অবশ্যই দেখো, আমাকে সাপোর্ট করো প্লিজ, ভিডিওটা দেখতে থাকো।
এই নদীটার নাম কি? এই যে এখন আমরা বিদ্যাধরী নদীর মধ্যে একটু বোটে করে যাচ্ছি। কয়েকটা জায়গায় নিয়ে যাবে, কোন কোন স্পটে নিয়ে যাবে ঠিক আমি বুঝতে পারছি না। হ্যাঁ, উনি যখন নিয়ে যাবেন তখন আপনাদের আবার দেখাতে থাকবো। দেখুন বন্ধুরা, কি সুন্দর ঘন জঙ্গল একদম।
এটা বাংলাদেশের কেয়া পাতার জঙ্গল, এটা দূর থেকে দেখতে হয়।
বাংলাদেশের কেয়া পাতার জঙ্গল। আচ্ছা,
এটা কোথা থেকে শুরু?
এই যে আমার হাজবেন্ডও এখনো ফটো তুলতে ব্যস্ত। এই আমার ননদিনী, ভাগ্নি, ভাগ্নি জামাই, ভাগ্নির মেয়ে, সবাই মিলে আজকে আমরা টাকি বেরিয়ে পড়েছি ঘুরতে।
তা ওটা ক্রস করতে দেবে না?
হ্যাঁ,
ওটা ক্রস করব?
না না, ওটা ক্রস করতে দেবে না। তাহলে আমি বাংলাদেশে চলে যাচ্ছি ক্রস করলে পর।
এটা বিএসএফ এর বোর্ড না? এটা প্রত্যেকেই board.
6.5 hours later.
Ramakrishna Mission, Taki Ramakrishna মিশনের ছবি দেখুন। ধরি নদী দিয়ে যাওয়ার সময় আমরা একটা কুমোরপাড়া দেখতে পেয়েছিলাম। এই কুমোরপাড়া দেখে আমার মনে হয়েছিল ছোটোবেলা সেই কবিতাটা, হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মা পাড়ে। যদিও এটা পদ্মা পাড়ে নয়, এটা হচ্ছে বিদ্যাধরী নদীর পাড়ে। কুবের রাজবাড়ি, কুবের রাজবাড়ির মধ্যে ঢুকে পড়েছি।
এটা হচ্ছে রাজবাড়ির পুকুর, কি সুন্দর গাছপালায় ঘেরা। আর এই যে সাইডে সব বসার জায়গা আছে, অনেকেই এখানে বসে বিশ্রাম নিচ্ছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর মেলা বসেছে। আমি ভেতরে যাই, আমি মেলার সব কিছু দৃশ্য আপনাদের দেখাতে থাকবো, আপনারা দেখতে থাকবেন।
ভিডিওটা কেমন লাগলো? অবশ্যই ভালো লেগেছে। তো কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিও, আর লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। Tata, bye bye.